Hello everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আজকে কিন্তু সকাল সকাল ব্লগটা আমি শুরু করছি নার্সারি থেকে। আজকে সকালে উঠে ছেলেকে আমি প্রথমে স্কুলে দিয়ে এসেছি, তারপরে এখানেই আমি গিয়েছিলাম সাভার হর্টিকালচারে। এটা হচ্ছে কিন্তু সাভার কাঁচা বাজারের পাশেই, আমাদের ওখান থেকে খুবই কাছে। তো ভাবলাম যে নার্সারি থেকে ঘুরে আসি। অনেক দিন থেকে গাছ কিনবো কিনবো করে, মানে মাটির অভাবে আমি কিনছিলাম না কোনো গাছ। তো এবার মাটি আমি নিয়ে এসেছি, তো সেই কারণে ভাবলাম যে একটু গাছ দেখে আসি। তো যেহেতু মনটাই আমার খারাপ হয়ে গেল, মানে ওদের কালেকশন আমার আগে যাও ছিল, মানে ইদানিং কালেকশনগুলো আমার এবার একটাও ভালো লাগেনি। গাছগুলো কেমন জানি, হয়তো শীত দেখেই নাকি। এই কাটামুকুর গাছটাই সুন্দর ছিল, আর আমি যেগুলো চাচ্ছিলাম একটাও আমি পাইনি। অনেক পাতাবাহার, তারপরে হচ্ছে চন্দ্রমল্লিকা, ওগুলো এখনও হয়নি, হয়তো শীতের ফুল দেখে, আমি জানি না আরও কতদিন লাগবে। কিন্তু এই যে সাভারের এই পাশে যে আর একটা আছে পাকিজার, ওইখানে একটা নার্সারি আছে, ওই নার্সারি কালেকশন আমার খুবই ভালো। তো একদিন সময় সুযোগ পেলে আমি ওখানে যাব, দেখি। তো এখানে আমি যে উদ্দেশ্য নিয়ে এসেছিলাম আসলে সেটার কিছুই হয়নি। আমি যেগুলো পাতাবাহার, ইনডোর প্ল্যান্টগুলো চাচ্ছিলাম বা চন্দ্রমল্লিকা চাচ্ছিলাম, সেগুলো একটাও আমি দেখিনি। তো আজকে আমি এজন্য কিনিও নি। এই যে দেখো, যেহেতু বাসায় আমার মা নেই, আমার মা চলে গেছে, তো আমার ছেলেকে আমি দিয়ে এসেছে, দিয়ে আজকে রান্না করব। তো আসার সময় কিন্তু একটা কুরিয়ারও আমি পিক করে নিয়ে এসেছি। এই যে আমার কুরিয়ারটা এসেছে, এই যে দেশি ভার্ব থেকে। এখানে আমার খুব প্রিয় একটা জিনিস অর্ডার দিয়েছিলাম আমি, যেহেতু আমার কিচেনটাকে আমি নতুন করে মেক ওভার করব, এই কারণে আমি কিচেনের জন্য কার্টেন আমি নিয়েছি, ক্যাবিনেট কার্টেন এটা বলে। এটা হচ্ছে নিচে যাদের হচ্ছে ক্যাবিনেট করা থাকে না, তাদের হচ্ছে নিচের পোর্শনটা ঢাকার জন্য। এত সুন্দর আর এত পছন্দ হয়েছে যে কি বলবো। তোমরা যদি এরকম ক্যাবিনেট চাও, তোমরা দেশি ভার্ব থেকে নিতে পারো। এটা কোনো স্পন্সর ভিডিও না, আমি যেখান থেকে পেয়েছি যাতে তোমাদের হেল্প হয়। তোমরা যদি এটা নিতে চাও তাহলে তোমরা এই পেজ থেকে নিতে পারো, এই কারণে আমি বল। তো আমার অনেক একটা পছন্দের জিনিস কিন্তু এসে গেছে। আমি অনেক দিন থেকে এটার জন্য ওয়েট করছিলাম। আমি ধীরে ধীরে আমার কিচেনটাকে সাজানোর জন্য আমি টুকটুক করে কিছু কিনে নিচ্ছি। এই যে দেখো, আমি 3টা কার্টেন অর্ডার করেছি। আমি জানি না হবে কি না, হওয়ার তো কথা, মোটামুটি ভালোই আছে, লম্বা। এই যে আমার মাই কিন্তু এগুলো কাজ পারে, কিন্তু কিচ্ছু করার নেই, কারণ হচ্ছে আমার মা এখন এখানে থাকে, আর আমাদের বাসায় হচ্ছে মেশিন আছে আমার মার বাসায়। মা এগুলো সব কাজ জানে, কিন্তু কিচ্ছু করার নেই, কবে যাবে তার ভরসা করে থাকলে আসলে। আরও কিছু আমি আমার কিচেনের জন্য অর্ডার করব, কিচেন র্যাক একটা, ওটা একটু হয়তো দেরিতে অর্ডার করব। জাস্ট এইটুকু দিয়ে আমি কাজ চালিয়ে নিব। আর কিছু আর্টিফিশিয়াল প্ল্যান্ট আর কিছু রিয়াল প্ল্যান্ট আমি আমার কিচেনে রাখতে চাচ্ছি।
সেগুলো আমি এখনও অর্ডার করিনি, করবো। এই জন্য আমি আজকে নার্সারিতে গিয়েছিলাম যে কিছু ইনডোর প্ল্যান্ট কিনবো। কতদিন আর বাসাটাকে এইভাবে আসলে রাখবো, কারণ নিজেরও তো একটা শখ আছে, কবে বগুড়া যাওয়া হবে সেই অপেক্ষা তো করলে হবে না। তো এইটাই ছিল আমার কিচেনের হচ্ছে প্রোডাক্ট, জানিও তোমাদের কেমন লাগলো। তারপরে এই যে দেখো, যেহেতু ছেলেকে স্কুলে দিয়ে এসেছি, আমার হাতে সময় খুবই কম ছিল, তো আমি অনেক তাড়াহুড়ো করে রান্না করছিলাম। আমি যাওয়ার আগে কেটে রেখে গেছি, সকালবেলা রান্না করার সময় পাইনি। তো এই যে এখানে করলা ভাজি, তারপর চিচিঙ্গা ভাজি করছিলাম। চিচিঙ্গাটা আমার ছেলে পছন্দ করে, ও মোটামুটি এখন সব সবজি খায়, জাস্ট ও ঝালটা খেতে পারে না। আর হচ্ছে মাংসের প্রতি একটু ইন্টারেস্ট কম, ওটাকে বিভিন্ন প্রসেসে আমি এক এক দিন হচ্ছে ওর জন্য এক একভাবে করে দেই, যাতে ও মানে বোর না হয়ে যায় আর বুঝতে না পারে এটা হচ্ছে মাংস। মাংস একদমই অপছন্দ করে, জাস্ট ও চিকেন বলটাই খায়, তারপরেও সব দিন না, মাঝে মাঝে। এই তো তারপরে আজকে রান্না করব তেলাপিয়া মাছ দিয়ে হচ্ছে লাউয়ের ঝোল। যেহেতু এখন একটু আমার বাবার একটু গ্যাস গ্যাস হচ্ছে, তো একটু পাতলা ঝোলই খেতে চাচ্ছি, যেটা পেটটা ঠান্ডা রাখবে। লাউ হচ্ছে এমন একটা সবজি যেটা কিন্তু পেটটা অনেক ঠান্ডা রাখে। এই যে তেলাপিয়া মাছ দিয়েছি, বিভিন্ন মাছ থাকে, সবসময় তো আর এক মাছ থাকে না। এই যে দেখো তেলাপিয়ার সাথে হচ্ছে আবার কই মাছ দিয়েছে একটা, আবার হচ্ছে এখানে আছে রুই মাছের দুই টুকরা, এরকম করে। যেহেতু মাছগুলোও তো আর কি খেয়ে ফেলতে হবে। এই যে দেখো, তো মাছগুলো আমি কিন্তু ভেজে নিয়েছি। আমি অত ডিটেলস দেখাবো না, জাস্ট আমি দেখাচ্ছি যে আমি কি কি আজকে রান্না করেছি। আমার মাছ ভাজাও কিন্তু শেষ, খুবই টাইমের শর্ট। যখন আমি মানে ছেলেকে স্কুলে দিয়ে ওখানে বসে থাকি তখন কিন্তু টাইমই কাটতে চায় না, আর যখন আমি বাসায় এসে কাজ করি তখন দেখা যায় যে টাইমই মানে ধরে রাখা যায় না, সময় কত দ্রুত যে চলে যায় সেটা হচ্ছে এই কাজ করতে পারলে আসলে বোঝা যায়। এই যে মাছগুলো ভেজে নিয়েছি, সব মাছই ভাজা হয়ে গেছে। এই যে রুই মাছ সব কিছুই এখানে আছে, 2-3 রকমের মাছ আছে। তারপরে এই যে লাউগুলোকে কিন্তু আমি আগেই কেটে ধুয়ে রেখেছিলাম এখানে। এই তো লাউ, এখন লাউগুলোকে আমি রান্না করব। এইভাবে আমি কেটেছি। আর লাউ কিন্তু আমি আগে খেতে পারতাম না, এখন যে কত জিনিস অপছন্দের জিনিস যে পছন্দ হয়ে গেছে। আগে আমি লাউ এগুলো কিচ্ছু খেতে পারতাম না, শাক। কিন্তু আমি আমার লাইফে হোস্টেলে যে অনেক কিছু শিখেছি, আর কিছু শিখেছি হচ্ছে বিয়ের পরে। আর এই লাউটা খাওয়া আমার ভালো লাগে যখন আমার ছেলে আর কি আমি প্রেগনেন্ট ছিলাম তখন আমার অপছন্দের জিনিসগুলোই পছন্দ হয়ে গিয়েছিল। আসলে প্রেগনেন্সি অবস্থায় মুখের স্বাদ অনেক বদল হয়, পছন্দের জিনিস অপছন্দ হয়ে যায় আর অপছন্দের জিনিস হচ্ছে পছন্দ হয়ে যায়।
আজ গ্যাস শেষ হওয়ার কথা, আজকে বা কালকে এরকম, কারণ গত মাসের হচ্ছে 5-6 তারিখের দিকে এনেছিলাম এবং আমরা বাড়ি গিয়েছিলাম দেখেই হয়তো 2-3 দিন বেশি গিয়েছে। এই তো আজকে গ্যাস ফুরিয়ে যাওয়ার কথা, জানি না রাঁধতে রাঁধতে কখন ফুরিয়ে যাবে। তো এগুলো একটু নেড়ে চেড়ে নিলাম লবণ হলুদ দিয়ে। আর লাউ রাঁধতে কিন্তু বেশি তেল যায় না এবং এটা হচ্ছে কম তেলের তরকারি একটা হতে পারে, ভালো অপশন, যে পেটটাও ঠান্ডা রাখবে আবার গ্যাসও হবে না। এই যে দেখো মাছগুলো দিয়ে দিয়েছি, আমার রান্নাও কিন্তু প্রায় শেষের দিকে। আজকে এগুলোই ছিল। এখন হচ্ছে ছেলের স্কুলে যেয়ে ওকে নিয়ে আসবো। আজকে দেখো ছেলেকে কিন্তু আমি নিয়ে এসেছি অলরেডি, এবং এটা হচ্ছে সন্ধ্যার হচ্ছে আমার ব্লগ, সন্ধ্যা বা রাত আমার মনে নেই, রাত 8টা হয়তো বাজে। এই যে চিকেন বল শেষ হয়ে গেছে, যেহেতু আমি ওকে বাসা থেকে মাঝে মাঝে বাইরেও নিয়ে যেয়ে খাওয়াই, আবার মাঝে মাঝে হচ্ছে বাসায়ও আমি এভাবে চিকেন বল করে দেই। তো আজকে এই যে রাত্রে এসে আমি চিকেন বল করেছি। আজকে শেপগুলো বেশি ভালো হয়নি, একটু নরম হয়ে গিয়েছিল, তো কিছু শেপ ভালো হয়েছে, কিছুটা এই দেখো আমি জাস্ট তাড়াহুড়ো করে করেছি, এরকম হয়েছে। যাই হোক যেরকমই হোক খেতে তো একই রকম লাগে, মাঝে মাঝে আসলে খুব সুন্দর হয়, মাঝে মাঝে আবার একটু নরম হলে এই যে শেপগুলো ভালো হয় না। তো হাত দিয়ে করার আমার অত টাইম নেই, এজন্য আমি একটু পলিথিনের ভেতর নিয়ে জাস্ট আমি বের করে করে এরকম করেছি, এই কারণে শেপটা ভালো হয়নি। এই যে দেখো যেগুলো আমি হাত দিয়ে করেছি সেগুলো কিন্তু গোলই হয়েছে। তো যাই হোক আজকে একটু তাড়াহুড়া, শেপ অত দরকার নেই, ছেলে খেলে এমনি খাবে, কি আর বলবো। এই যে চিকেন বল কিন্তু আমি গরম জলে সেদ্ধ করে তারপরে ঠান্ডা জলে রেখে দিয়েছিলাম, তাহলে কিন্তু একটু নরম আর স্পঞ্জি থাকে। তারপরে এখন আমি একটু ভেজে দেব, আমার ছেলে খাবে। তো এই যে দেখো আমি একটু ভেজেও দিব। ও কখন তো শুধু দেখছে যে আমি কি করছি, যখন দেখেছে চিকেন বল বারবার শুধু আর কি আসছে। আমার চিকেন বল কিন্তু এই যে আমি হালকা করেই ভেজে দিব, হালকা ব্রাউন করব, এতে খেতেও মজা লাগে। এটা কিন্তু বেশি ভাজলে একদমই মজা লাগে না। ভয়েস ওভার দিতে গেলে যে কত পেইন, আশেপাশের সাউন্ডগুলো ইগনোর করে ভয়েস ওভার দেওয়া অনেক কষ্ট আসলে। এর মধ্যে আমি এগুলো একটু ভেজে নিই আর আশেপাশে একটু কাজ করছি, যেহেতু একা একা একটু কষ্টই হয়ে যাচ্ছে, কোনো হেল্পিং হ্যান্ড নেই। আবার মা থাকলে একটু হেল্প হয় যে আমার ছেলেটাকে দেখে, কারণ আমার ছেলেটা এখন এত দুষ্ট হয়ে যায় যে এক সেকেন্ড ছাড়লে ও জাস্ট দুষ্টামি করবে, এই হচ্ছে ওর কথা। মানে বড় হচ্ছে আর দিন দিন হচ্ছে দুষ্টমির মানে সব সীমা পার করে দিচ্ছে।
তো ওকে দেখলে একজন খুব ভালো হয়। তো যেহেতু এখন নেই আমার মা, এ কারণে আর আমার একাই করতে হচ্ছে সব কিছু। তো ওকে দেখো ভেজে আবার এইভাবে স্টিকে করে দিতে হয়, তাছাড়া ওর ভাল লাগে না, মানে প্রেজেন্টেশন বলে একটা ব্যাপার আছে। তারপরে এই যে আমি যে কাচের জারগুলো নিয়ে এসেছিলাম অনলাইন থেকে, তোমাদের সাথে তো কিছুদিন আগে আমি শেয়ার করেছিলাম, ওগুলো হচ্ছে আজকে একটু পরিষ্কার করব। বেশিরভাগই পরিষ্কার ছিল, নতুনই ছিল, আর দুই একটাতে হচ্ছে একটু সামান্য ময়লা ছিল, বেশি না। আমি বলবো যে এই ময়লাগুলো কোনো ব্যাপার না, কারণ একদমই হালকা ময়লা, আমি জাস্ট ব্রাশ দিয়ে হচ্ছে করেছি। নেটে কিন্তু বয়ামগুলো একটু বড় মনে হয়, আর বাস্তবে দেখতে দেখো কত ছোট। আমি বিভিন্ন শেপের এখানে নিয়েছি, 4-5 রকমের, ছোট বড় মাঝারি বিভিন্ন কিছু, চার কোনা, গোল, লম্বা। লম্বাগুলো আমি নিয়েছি ডাল রাখার জন্য, খুব সুন্দর। তো এগুলোর ভিতর কিন্তু বিভিন্ন মশলা রাখলে খুব ভালো লাগে, আর ইদানিং এই জারগুলো অনেক ট্রেন্ডিং, তো আমি এই জন্য নিয়েছি। তো আজকের মতো এ পর্যন্তই। তোমাদের যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ আমাকে সাপোর্ট করো, আমার পাশে থেকে। ইদানিং কিন্তু ভিউ একদমই হচ্ছে না, আসলে কি বলবো, আমিও সময় দেই না, এখন আমি হয়তো সবার ইয়াতে যেতেও পারি না, এ কারণে হয়ও না। তো আজকের মতো এ পর্যন্তই, বাই।